একটা নেই আমরা এটাকে ভিন্ন ভাবে ব্যবহার করছি বলি রাজনীতির যে স্বাভাবিক এবং এর যে সৌন্দর্য সেটা স্বাদ আমরা গ্রহণ করতে পারি না বা মানুষ গ্রহণ করতে পারি অবশ্যই একজন রাজনীতিবিদ তিনি যদি প্রকৃত রাজনীতিবিদ হয় তিনি একজন শিল্পী তার কথা বলা কথা বলার ভঙ্গিমা মানুষকে আপন করে নেওয়ার যে মিথস্ক্রিয়া সেটা জানলে পরে সেটা জানা থাকতে পরে মানুষ সাধারণ মানুষ জনগণকে নিয়েই তো আমাদের কাজ এটা জনগণ আরও মুগ্ধ হতো কিন্তু সেটি নেই যার কারণে আমরা মানে জাতির কাছে রাজনীতির শিল্পী হিসেবে গড়ে উঠতে পারি যেভাবে বলেছে আমি আসলে তা কবিতা বা শিল্প বা কি বলে যে পেন্টিংস আর্ট অন্যান্য যে শাখাগুলো আছে এটার সাথে এমনি একটা ভাষা ভাষা জ্ঞান আছে কিন্তু অত গভীরে জ্ঞান নেই এস এম সুলতান সাহেব সম্পর্কে আমরা বিভিন্ন পত্র পত্রিকায় যা পড়েছি বা তার সাথে ঘনিষ্ঠ যারা ছিলেন তাদের কাছ থেকে যা জেনেছে তো আমার কাছে মনে হচ্ছে যে একেবারেই মৃত্তিকা ঘরিষ্ঠ একজন শিল্পী তার বিশাল একটা কর্মময় জগৎ তিনি অতিক্রম করেছেন আমরা একটা গবেষণালব্ধ প্রবন্ধ সঞ্জয় নিরপণের আমরা যেটা শুনলাম সেখান থেকেও জেনেছি এবং আমরাও বিভিন্ন সময় টুকটাক বিভিন্ন পত্রপত্রিকা বা বই বই পড়ে ওনার সম্পর্কে যা জেনেছি তাতে মনে হচ্ছে বিশেষ করে করাচি অথবা পাকিস্তানের কোথাও তার একটা আর্ট এক্সিবিশন ওপেন করেছেন শাহেদ সর্বার্দি কিছুটা উল্লেখ করেছে এখানে সঞ্জয় সেটার ওপেন করেছেন তখন পাকিস্তান পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান বা কিছু যত আমার মনে করে তো আবার প্রথম তার জীবনধারা দেখে মনে হয়েছে যে একেবারে মানে একজন একটা গ্রামীণ শিল্পী যেমন পটুয়া বা অন্যান্য যেমন থাকে কিন্তু যখন শাহেদ সারবার ওনার আর্ট এক্সিবিশন উদ্বোধন করেছেন যে ব্যক্তিটি লেডিদের সাথে ফাইট করেছেন তর্ক করেছেন উপনিবেশ বাদ নিয়ে এবং তার সাথে এমএন রায় এম এন রায় সাহেব সরি পরে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফিলোসফির শিক্ষক এই মাপের একজন বুদ্ধিজীবী এস এম সুলতান সাহেবের আর্ট এক্সিবিশন উদ্বোধন করছে তাই তাহলে তো উনি তো চারটি খানি মানুষ নয় এরপরে দেখেছি তো তার ইউরোপ এবং অন্যান্য দেশে তার আর্ট এক্সিবিশন চিত্রকলার যে প্রদর্শনী হয়েছে সব কিছু মিলিয়ে যত যাচ্ছে যত তাকে মানে খনন করার করছে তার সত্তা কি ততই মনে হচ্ছে এক অসাধারণ এক শিল্পী যেটা বাংলাদেশে খুব একটা চর্চিত নাম খুব একটা বেশি তার বিষয়ে যারা শিল্প সাহিত্যের চর্চা করেন তারাও তো খুব বেশি একটা অনুশীলন করছেন তেমনও নয় অপর প্রান্তেই তিনি বেশি থাকছেন বলে আমার কাছে মনে হচ্ছে তার যে ল্যান্ডস্কেপ যেগুলো উঠে এসেছে সুকৃতি বিভিন্ন প্রতিকৃতি এগুলো যে একটা নতুন ডাইমেনশন তৈরি করেছে সেটা যারা শিল্প সাহিত্যের চর্চা করছেন বা যারা শিল্পের চর্চা করেন তারা সেটা ভালো করে জানেন বিশ্ব সভ্যতার কেন্দ্র হচ্ছে গ্রামের মহিমা আর সেই গ্রামের প্রধান পুরুষ হচ্ছেন কৃষক সেই কৃষক পেশিবহুল কৃষকের ছবি এঁকে তিনি কৃষকের জীবন সংগ্রামকে চিত্রিত করেছেন এক অসাধারণ তুলিতে রেখা এটা একটা অসাধারণ একটি কাজ আমি মনে করি একটি শব্দ আছে শিল্প আন্দোলনের অ্যাভাট গার্ডে বা অ্যাভা গার দে একটি ফরাসি শব্দ ইংরেজিতেও ব্যবহার হয় অর্থাৎ নতুন শিল্প আন্দোলনের অগ্রদূত বাংলাদেশের নতুন শিল্প আন্দোলন আন্দোলনের অ্যাভান গার্ডে হচ্ছেন এস এম সুলতান তার সামগ্রিক যে শিল্প চর্চা তার যে জীবনবোধ তার সৃষ্টি সব কিছু মিলিয়েই আমার কাছে তাই মনে হচ্ছে এবং এখানে আমি যে আমি যে রাজনীতির একটি মানে আলোকিত দিক রাজনীতির যে একটি একটা যে শৈল্পিক স্ট্যান্ডার্ড আছে মানদণ্ড আছে সেটার বদলে আমাদের দেশে কুৎসিত রাজনীতির চর্চা হয় এই কুৎসিত রাজনীতির চর্চার কারণে এস এম সুলতান জগনিকার অপর প্রান্তে সবসময় পড়ে থেকেছেন যারা তাকে খুব বেশি করে চর্চা করেছেন জেনেছেন তারা মুগ্ধ হয়েছে। আমরা তার কিছুটা আভাস পেয়েছি সঞ্জয় দে তার এই গবেষণালব্ধ প্রবন্ধটির মধ্যে দিয়ে এই প্রবন্ধ যদি মুদ্রিত হয় মুদ্রিত যদি প্রচার হয় আমার মনে হয় নতুন প্রজন্মের কাছে নতুন প্রজন্ম আরও বেশি উৎসাহিত হবে এসএম সুলতানকে জানার জন্য যে ব্যক্তিটি এদেশের নানা ধরনের জীবন সংগ্রাম দ্বন্দ্ব সংঘাত বিপ্লব সব যার তুলিতে চিত্রিত হয়েছে এবং সবগুলি হচ্ছে গ্রামের প্রেক্ষাপটে এই ব্যক্তিটি আজকে শহরে আমি বলবো আরবান শিল্প সাহিত্যের চাপের কাছে তিনি আড়ালা থেকেছেন পর্দার আড়ালেই রাখা হয়েছে আমরা আমি আমি মনে করি যে এখন সময় এসেছে এস এম সুলতানকে পর্দার অপর প্রান্ত থেকে জবনিকার অপর প্রান্ত থেকে তুলে নিয়ে আসতে নতুন প্রজন্মের কাছে তার যে সৃষ্টি সেই সৃষ্টিকে উদ্ভাসিত করতে হবে আমার বিশ্বাস তাতে সামগ্রিকভাবে বাংলাদেশের যে একটা স্বতন্ত্র সত্তা বাংলাদেশের এত গুণীজনের যে সমাহার সেটা নতুন প্রজন্ম জানতে পারবে আমরা সব কিছুতেই যেমন পরনির্ভরশীল আমরা কখনই মনে করি না যে আমাদের মধ্যে দিকে এই দেশে একজন কেউ ভালো শিল্পী ছিলেন বা আগামী দিকেও ভালো শিল্পী হতে পারেন কারণ অতীতে যদি ভালো শিল্পী না থাকেন অতীতে যদি গুণিজল না থাকেন অতীতে যদি অবাধ সমাজ যদি না থাকে তাহলে ভবিষ্যতের জন্য নতুন সৃষ্টি হবে না নতুন গুণীজন তৈরি হবে না বড় আর্টিস্ট তৈরি হবে না কবি তৈরি হবে না বিজ্ঞানী তৈরি হবে ছিল অসংখ্য মূল্যবান সম্পদ সেই সম্পদকে আমরা এমনভাবে আড়াল করে রাখি তাদেরকে চর্চাহীন রাখি তাদেরকে অনুশীলনহীন রাখি না যে আমাদের নতুন প্রজন্মে নানা কারণে পরামর্শ আমরা জানি আশেপাশের অন্যান্য দেশে অনেক গুণীজন আছেন শিল্প সাহিত্যের সেখানে চর্চা হয় চিত্রকলা পেন্টিং ভাস্কর্য কবিতা উপন্যাস প্রবন্ধের সমাহার রয়েছে কিন্তু আমাদেরও তো কম না আমাদের যেই ভূখণ্ড এই ভূখণ্ডে তো কম সৃষ্টি হয়নি কিন্তু আমরা সেগুলোর বিষয়ে খুব একটা তুলে ধরি না সে চরিত্রটা আমাদের একটা উন্নত মানের মানে শিল্প সাহিত্য পত্রিকা নেই আমরা যতই করি না কেন যা হচ্ছে খুবই মানে একেবারে তুলে ধরার মতো নয় সেগুলোকে মানে একটা যে আকর্ষণ তৈরি করবে সে আকর্ষণ তৈরি করার নয় যা কিছু পড়ছি যা কিছু দেখছি সব অন্যের কাছ থেকে ধার করা তাদের দেশে কি হচ্ছে সেটাই পড়ছে কিন্তু আমাদের দেশে ওইভাবে তৈরি হয়নি বা হচ্ছে না বা আগে যতটুকু হয়েছিল এখন ততটুকু নেই অর্থাৎ মানে বিষয়টা এমনই হচ্ছে যে তোমাদের কিছু নাই তোমরা একটি বিশাল একটা বড় সংস্কৃতির একটা অংশ একটা পার্ট এটা খুব ধীরে ধীরে ইনডকট্রিনেট করার চেষ্টা করা হয়েছে এই ইনডকট্রিনেট করার কারণে আমরা এতটাই পরনির্ভর হওয়া শুরু করেছি যা কিছু ভালো ভালো পেইন্টিংস ভালো ভাস্কর্য ভালো সিনেমা সব কিছুই আমাদেরকে তাকিয়ে থাকতে হয় দেখতে হয় এবং সেটা নিয়ে আমরা গল্প করি কিন্তু নিজেদের সৃষ্টি নিয়ে আমরা গল্প করি না বা নতুন করে আমরা সব সৃষ্টি করছিও না বা সে প্রচেষ্টাও আমাদের কাছে নেই আমি মনে করি এখন সেই সময় এসেছে সেই সুযোগ এসেছে আমাদেরকে এখন সেটা নিয়ে নতুন করে ভাবতে হবে আমরা আন্তর্জাতিক পরিমণ্ডলে যে সমস্ত সৃষ্টি হচ্ছে যে সমস্ত সম্পদ রয়েছে আমরা তার অবশ্যই মানে প্রকৃতগতভাবে অংশীদার আমার দেশে যদি কোনো উন্নত সৃষ্টি হয় সেটাও সেটা বিশ্ব সাহিত্যের ক্ষেত্রে হোক সেটা অন্যান্য যে কোনো বিষয়ে হোক একটা যদি মহাবৈজ্ঞানিক তত্ত্ব যদি বাংলাদেশে আবিষ্কার হয় বাংলাদেশের কোনো বিজ্ঞানী যদি আবিষ্কার করেন সেটার কি অংশীদার পৃথিবীর অন্যান্য দেশ হবে না নিশ্চয়ই হবে আমরা যেমন অংশীদার হয়েছি নানা বৈজ্ঞানিক আবিষ্কার বা বিশ্ব সাহিত্যের নানা উপন্যাস নানা চিত্রশিল্প নানা ধরনের গল্প উপন্যাস আমরা পড়ি মুক্ত হই তো ঠিক আমাদেরও যদি সেরকম কিছু হয় সেটাও বিশ্ব সাহিত্যের সম্পদ হিসাবেই তো এটা গণ্য হবে কিন্তু আমরা কিছুই নেই আমাদের আমাদের সব কিছু তাকিয়ে থাকতে হবে নিতে হবে সেটা তো ঠিক নয় এই যে দেওয়া নেওয়া রবীন্দ্রনাথ যেটা বলেছেন দেওয়া নেওয়ার মধ্যেই তো আমাদের শিল্প সাহিত্যের অগ্র বা অগ্রগতি সম্ভব হবে তো যাই হোক আমি আজকের এই মহতী অনুষ্ঠান একজন মহিমান্বিত ব্যক্তিকে সামনে তুলে ধরার জন্য বিশেষ করে শিল্পকলা একাডেমি তার স্থান দিয়ে তার জায়গা দিয়ে যেভাবে আমাদেরকে এখানে সুযোগ করেছেন এবং দুটো কথা বলার সুযোগ করেছেন আমি শিল্পকলা একাডেমিকেও ধন্যবাদ জানাচ্ছি আর বিশেষভাবে অপেক্ষাকৃত তরুণ তরুণী অপেক্ষাকৃত নয় তরুণী সঞ্জয় দেরা আরও বেশি কাজ করবে এবং এই বিষয়গুলো আরও বেশি সামনে তুলে ধরবে যাতে আমাদের সীমানার মধ্যে আমরা যারা বসবাস করি আমরা যেন গর্ব করতে পারি যে আমাদের সন্তানরা তারা এক একজন এস এম সুলতান হয়ে উঠবে তারা কবি নজরুল হয়ে উঠবে তারা আলবাহমুদ হয়ে উঠবে কবি শামসুর রহমান হয়ে উঠবে সঞ্জয় দিয়ে রিপন হয়ে উঠবে এই বলে আমার বক্তব্য শেষ করছি আমি এস এম সুলতানের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে তার মাতফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি অশেষ ধন্যবাদ অনেক কর্মব্যস্ত সময় থেকে